এই ভিডিও টিউটোরিয়ালে আমরা মূলত HTML এর Heading ট্যাগ এবং Formatting ট্যাগ সম্পর্কে কিছুটা জানার চেষ্টা করি। চলুন প্রথমেই আমরা আমাদের VS কোডে চলে আসি। আমি একটা প্রথমে HTML template generate করে নিচ্ছি। Heading বলতে আমরা মূলত কি বোঝাই? টাইটেল বা শিরোনাম, তাই না? আমরা বিভিন্ন ওয়েবসাইটে গেলেই দেখব বিভিন্ন রকমের টাইটেল দেখা যায়, কোনোটা ছোট কোনোটা বড়। এই ধরনের কাজগুলো মূলত আমরা Heading ট্যাগের মাধ্যমে করে থাকি। Heading ট্যাগ 6 ধরনের হয়ে থাকে, H1 থেকে H6 পর্যন্ত। প্রথমে H1টা নিচ্ছি আমি, ICT1। এটাকে যদি আমি এখন ওপেন উইথ লাইভ সার্ভার করে দিই, আমরা দেখতে পারবো, এই যে দেখতে পাচ্ছেন ICT1 যে হেডিংটা আছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এখন আমি যদি H1 এর পরে আসে H2, এটাকে একটু দেখার চেষ্টা করি, এটাকেও আমি দিয়ে দিচ্ছি ICT2 নামে। তারপর যদি আমি ব্রাউজারে আসি, আমি কি দেখতে পাবো? এখানে দেখতে পাচ্ছি ICT1 এর পরে ICT2 কিন্তু চলে এসেছে। ICT1 এর চেয়ে ICT2টা কিন্তু কিছুটা ছোট, অর্থাৎ H1 এর চাইতে H2 যে ট্যাগটা আছে সেটা কিছুটা ছোট। ঠিক তেমনভাবে H3টাও যদি আমি নিয়ে নিই ICT3, এরপর যদি আমি এখন ব্রাউজারে আসি, এখন দেখতে পাচ্ছি ICT3, এটাও H2 এর চাইতে H3 যেটা আছে সেটা আরও একটু ছোট। সেমভাবে আমি যদি এখন H4 ICT4 এখানে দিয়ে দিচ্ছি, তারপর আমি দিয়ে দিচ্ছি H5, অর্থাৎ ICT5 numbering করে দিচ্ছি আমি, তারপর দিয়ে দিচ্ছি H6, এখানে ICT6 করে দিচ্ছি। এটাকে যদি আমি ব্রাউজারে দেখার চেষ্টা করি, এখানে আমি দেখতে পাচ্ছি এই যে 3 এর চাইতে H4 এ যেটা আছে সেটা একটু ছোট, H5 এ আরেকটু ছোট এবং H6 এ যেটা আছে সেটা সবচাইতে ছোট। অর্থাৎ H1 হচ্ছে সবচাইতে বড় ট্যাগ এবং H6 হচ্ছে সবচেয়ে ছোট এই Heading ট্যাগ। আপনি চাইলে এই ট্যাগগুলোকে আপনার প্রয়োজন মতো টাইটেল সাবটাইটেলের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এছাড়াও আমরা চাইলে বিভিন্ন ধরনের টেক্সটকে আমরা বিভিন্নভাবে ফরম্যাট করতে পারি। সেগুলোকে কিভাবে করা যায়, যেমন বোল্ড করার জন্য বি ট্যাগ রয়েছে। আমি যদি এখানে লরেম 5 দিয়ে দিই, এটাকে যদি আমি একটু দেখার চেষ্টা করি ব্রাউজারে এসে, এখানে দেখতে পাচ্ছি যে এটা কিন্তু বোল্ড হিসেবে আমরা দেখতে পাচ্ছি। সেমভাবে আমি যদি চাই যে এটাকে কিছুটা ইটালিক অক্ষরে দেখাবো, সেখানে আমি ইটালিক করে দেখাতে পারি, লরেম 5 দিয়ে দিচ্ছি। এটাকে যদি আমি ওপেন করি, এখানে দেখতে পাচ্ছি কিছুটা একটু বাঁকা হয়ে কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ ইটালিক যে অক্ষরগুলো হয়ে থাকে সেগুলোর মতো দেখাচ্ছে। এই যে বোল্ড ট্যাগ আছে, এই বোল্ড ট্যাগ ছাড়াও কিন্তু আমরা বি ট্যাগ ছাড়াও বোল্ড করে দেখাতে পারি আমরা মূলত স্ট্রং ট্যাগের মাধ্যমে। অর্থাৎ স্ট্রং ট্যাগের কাজ এবং বি ট্যাগের কাজ মূলত সেমই। এক্ষেত্রেও আমি যদি একটু দেখার চেষ্টা করি, এটা যদি আমি ব্রাউজারে আসি, দেখতে পাচ্ছেন প্রথমে যে অংশটুকু আছে সেটা কিন্তু আমাদের বি ট্যাগের মাধ্যমে করা, দ্বিতীয় যে অংশটুকু আছে সেটা আমাদের মূলত স্ট্রং ট্যাগের মাধ্যমে করা।
এখন যদি আমি এই যে ইটালিক যে অংশটুকু আছে, অর্থাৎ আই ট্যাগের মাধ্যমে আমরা ইটালিক করতে পারি। এছাড়াও আরও একটা ট্যাগ রয়েছে EM, যা হচ্ছে এমফাসাইজ এর শর্ট ফর্ম। এটাকেও আমরা ব্যবহার করতে পারি ইটালিক টেক্সট দেখানোর জন্য। আমরা এখন দেখতে পাচ্ছি দুইটা কিন্তু ইটালিক হয়ে গেছে, অর্থাৎ প্রথম অংশটুকু আমরা I tag দিয়ে করেছি এবং পরের যে অংশটুকু আছে সেটুকু আমরা করেছি মূলত EM ট্যাগের মাধ্যমে। আমরা চাইলে টেক্সটগুলোকে আন্ডারলাইন করে দেখাতে পারি ইউ ট্যাগের মাধ্যমে। এক্ষেত্রে আমি লরেম 5 টেক্সট নিয়ে নিচ্ছি। এখানে যদি আমি একটু ব্রাউজারে এসে দেখার চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছি এটা কিন্তু আন্ডারলাইন হয়ে গিয়েছে। অর্থাৎ আমরা চাইলে এভাবে আন্ডারলাইন করে দেখাতে পারি। তারপর আমরা আরও একটা ট্যাগ আছে, সেটা হচ্ছে ডিলিট ট্যাগ। ডিলিট ট্যাগ দিলে কিন্তু আসলে নর্মালি ডিলিট হয় না, এটা মূলত স্ট্রাইক থ্রু হিসেবে দেখা যায়। যেমন একটু দেখার চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন টেক্সটের মাঝখান দিয়ে একটা স্ট্রাইক থ্রু হয়েছে, এটাই মূলত ডিলিট ট্যাগের কাজ। এছাড়াও রয়েছে সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট। এই দুইটার কাজ কি? সাবস্ক্রিপ্ট মূলত আমরা বিভিন্ন ধরনের যেই কেমিক্যালগুলো আছে সেগুলোতে আমরা দেখতে পাই। যেমন হচ্ছে আমি যদি H2O লিখতে চাই, সেক্ষেত্রে আমি কি ব্যবহার করব? H, তারপরে থাকবে 2টা একটু নিচে এবং O। এই যে 2 যে নিচে আসবে এটুকে থেকে দেখানোর জন্য আমরা মূলত সাবস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করে থাকি। এখানে আমি 2 দিয়ে দিচ্ছি, তারপরে আমি মূলত এখানে ওটাকে নিয়ে নিব। এখানে স্পেসটুকু কেটে দিই। এটাকে যদি এখন আমি ব্রাউজারে একটু দেখার চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন H2O, এটা কিন্তু সাবস্ক্রিপ্ট আকারে চলে এসেছে। আবার আমরা ম্যাথের যে ইকুয়েশনগুলো, সেক্ষেত্রে আমরা দেখি স্কোয়ার আকারে বিভিন্ন জিনিসপত্র। সেক্ষেত্রে স্কোয়ার যেটা আছে সেটাকে আমরা দেখানোর জন্য, অর্থাৎ পাওয়ার হিসেবে যেটা দেখি সেটাকে দেখানোর জন্য আমরা মূলত সুপারস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করে থাকি। যেমন আমি যদি চাই 10 to the power 5কে দেখাবো, 10, তারপর হচ্ছে আমি দিচ্ছি সুপারস্ক্রিপ্ট, অর্থাৎ সুপ যেই ট্যাগটা আছে সেটা, এখানে আমি পাওয়ার হিসেবে দিচ্ছি 5। আমি এখান থেকে স্পেসটা কেটে নিচ্ছি, অর্থাৎ এই যে সুপ, এটা হচ্ছে সুপারস্ক্রিপ্টের শর্ট ফর্ম। এখন যদি আমি ব্রাউজারে এসে আমি দেখতে পাচ্ছি 10 to the power 5 কিন্তু দেখাচ্ছে। আমরা কিন্তু এখানে বেশ কিছু টেক্সট ফরম্যাটিং ট্যাগ নিয়ে দেখেছি। চলুন আমরা সরাসরি এখন আমাদের প্রেজেন্টেশনে চলে যাই। এখানে আমরা কিছু কনসেপ্ট আমরা থিওরিটিক্যালি একটু দেখার চেষ্টা করব। আমরা অলরেডি জেনেছি হেডিং মানে হচ্ছে যে শিরোনাম বা টাইটেল, সেই জিনিসগুলো। হেডিং ট্যাগ রয়েছে H1 থেকে H6 পর্যন্ত এবং H1 হচ্ছে সবচাইতে বড় হেডিং ট্যাগ, তারপরে হচ্ছে এটা কমতে থাকবে এবং H6 হচ্ছে সবচেয়ে ছোট হেডিং ট্যাগ। এগুলো ছাড়াও রয়েছে বেশ কিছু টেক্সট ফরম্যাটিং ট্যাগ, যার মাধ্যমে আমরা টেক্সটকে বিভিন্নভাবে প্রেজেন্ট করতে পারি, লেখাকে ইটালিক, বোল্ড, আন্ডারলাইন, এভাবে মানে আমাদের টেক্সটগুলোকে আমাদের ওয়েবসাইটে দেখাতে পারি। তার মধ্যে অন্যতম হচ্ছে বোল্ড ট্যাগ, ইটালিক ট্যাগ বা হচ্ছে স্মল ট্যাগ এবং রয়েছে you tag, অর্থাৎ আন্ডারলাইন যে ট্যাগ আছে সেটা। এই ছিল মূলত আমাদের আজকের আলোচনা। ধন্যবাদ সবাইকে।